Good morning everybody, it's AADIS World. আজ প্রকৃতির শ্রাবণ ধারায় যেন মনটা সত্যি কোথায় হারায়। অঝোর ধারে শ্রাবণের, অঝোর ধারায় শ্রাবণের যে বর্ষণ, মনটা যেন অত্যন্ত পুলকিত হয়ে ওঠে, মন ময়ূরীর মতো নেচে ওঠে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যমণ্ডিত লাবণ্যময়ী অসাধারণ রূপকে দু চোখ ভরে দেখা ছাড়া আর যেন কোনো কাজ করতে ইচ্ছা করে না। সারাক্ষণ যেন চুপ করে বসে এক মনে নিস্তব্ধে প্রকৃতি দেবীর এই অনবদ্য রূপকে মনের মণিকোঠায় চিরকাল রেখে দিতে পারলে মনে অত্যন্ত আনন্দ বোধ হয় এবং প্রাণে আর সয় না চেয়ে চেয়ে সারা সকাল প্রকৃতির এই অপরূপ রূপলাবণ্য, এই ঝর্ণাধারাকে, স্নিগ্ধ বাতাবরণকে শান্ত নিস্তব্ধ মনে অনুভব করা ছাড়া আর কোনো কিছুই ভালো লাগে না। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে। সত্যি প্রকৃতির এই ঝর্ণা ধারায় মুগ্ধতা যেন দ্বিগুণ বেড়ে যায়। অসাধারণ অনবদ্য তোমার এ রূপ শুধু দু চোখ ভরে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করা ছাড়া আর কিছুই ভালো লাগে না।
অনবদ্য মনময়ূরীর মতো প্রকৃতির এই রূপকে দুপ্রাণ ভরে উপভোগ করলাম। অসাধারণ, সত্যি লাভলি, বিউটিফুল, বলার কোনো ভাষা নেই। নিজেকে যেন বৃষ্টি স্নাত করে অসাধারণ মহিমায় নিজেকে প্রকৃতির সঙ্গে লাবণ্যময়ী করে বৃষ্টি স্নাত হয়ে মনকে পবিত্রতায় ভরলাম। আর বেশি বেশি করে আরও বললাম প্রকৃতিকে, তুমি এইভাবেই আমাদের ওপর সদা সুন্দর তোমার এই রূপ সবসময় আমাদের ওপর তুমি তোমার প্রকৃতির এই অনবদ্য রূপকে চিরকাল আমাদের ওপর তুমি বর্ষিও, অর্থাৎ তোমার রূপলাবণ্য থেকে যেন আমাদের কখনো বঞ্চিত করো না, এই প্রার্থনা তোমার কাছে। আর সবাই খুব বেশি বেশি করে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন Aadi's World, your most YouTube channel favourite, R views দেবেন। আর এইভাবেই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজ ব্লগটা আমি এখানেই শেষ করছি।